দিদিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সঞ্চিতা, তাই তো?
যাবো তো, গাড়ি তো ছাড়বো না। না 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 না, আরে news চ্যানেল এটা না বলছি, আমাদের নিজেদের ফটোশুট। ঠিক আছে, না না, ওটা তো ওনাদের সঙ্গে করেছি।
টেনশন তো ছিলই, আর মেইন প্রবলেম হচ্ছে যে ভিসা বন্ধ থাকার কারণে আমার ফ্যামিলি থেকে কেউই ওইখানে যেতে পারছে না, আমাকে একা যেতে হচ্ছে।
প্রণাম, শুভেচ্ছা। বরণ পর্বে বনগাঁ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি
আর আমি এর আগে কখনোই ইন্ডিয়া আসিনি, এই প্রথম ইন্ডিয়াতে আসলাম।
সম্পর্ক আমাদের আসলে 2018 থেকেই, তো পরিস্থিতি খারাপ না হলে তো আর কোনো অসুবিধা ছিল না, তো বিয়ে তো হতোই তখন ঠিকঠাকভাবেই।
করতালিতে অভিনন্দিত হোক আজকের দৃষ্টিনন্দন মুহূর্ত।
তো পরিস্থিতি যাই হোক বিয়ে তো করবোই, এটা কমিটমেন্ট ছিল, কমিটমেন্ট তো নিভাবোই।
আবার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে।
আর ভালোবাসা যখন আছে তো বিয়ে করবোই, তো ঝামেলার মধ্যেই বিয়ে করলাম সেই জন্যই।
কথা কবিতার অনুষ্ঠানে কবি বরণে অনুষ্ঠানের
মানে এই যে গেলেন বা বিয়ে
হ্যাঁ,
বরণ পর্ব শুরু হলো।
করে আসলেন, কোনো অসুবিধায় পড়তে হলো?
না সেরকম কোনো অসুবিধাতে পড়িনি, একটু ভিসা করাতে একটু কষ্ট পেয়েছি, সবার ভিসা করানোটা একটু টাফ ছিল, কারণ এই যে এই টাফ প্রসিডিওরে ওর বাড়ির লোক কেউ আসতে পারলো না, ইন্ডিয়া যেহেতু ভিসা দিচ্ছে না ট্যুরিস্ট ভিসা, ওর বাবা মা কেউ আসতে পারলো না সঙ্গে, যেহেতু মেয়ে একাই এলো, তো এরকম ব্যাপার।
আমরা বরণ পর্বে বনগাঁ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সম্মানীয় শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে বরণ করে নেব।
আর আমাদের সঙ্গে যারা গেছে বরযাত্রী যারা নিয়ে গেছি, তো তাদের ভিসা করানোটাও একটু কষ্টকর হয়েছে।
মাননীয়া কবি সাহা হালদার বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সদস্য সরগুড়িয়া গ্রাম পঞ্চায়েত।
বাকি এছাড়া এমনি যাতায়াতের প্রসিডিওর কোনো হেকটিক হয়নি, মোটামুটি ঠিকঠাকই ছিল সব কিছু।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ মহাপাত্র।
দাদাকে সামনে আসার জন্য
কিন্তু আমি গিয়ে দেখেছি সব ঠিকঠাক, কোনো প্রবলেম নেই। এদের আত্মীয়তা আতিথেয়তা খুব ভালো, মধুর এবং মনে রাখবার মতো নয়।
কিন্তু বাংলাদেশে তো অস্থির পরিবেশ, জিনিসপত্রের দাম বেশি, সেগুলো তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
দাম বেশি হয়তো হতে পারে, এটা আমরা না বলবো না ইন্ডিয়ার সঙ্গে দাম, কিন্তু আমাদের ক্ষেত্রে তো দুদিনের জন্য গেছি, বিয়ে থা করিয়ে চলে এসেছি।
মানে এই পরিবেশের মধ্যে যে সম্পর্কটা হলো, তো আপনারা রাজি হলেন কিভাবে?
আমার ছেলের সঙ্গে এই মেয়ের সম্পর্ক তো অনেকদিন আগে থেকে হয়ে আছে।
সোশ্যাল মিডিয়ায়
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া না, আমার ছেলে ঢাকা শাহাবুদ্দিন মেডিকেল কলেজে MBBS করেছে, আর মেয়েও ওখানে শাহাবুদ্দিন মেডিকেল MBBS করেছে। ওদের সঙ্গে সম্পর্ক অনেকদিন আগে থেকে। আমি 2024-এ অক্টোবর মাসে ঢাকা জাজ কোর্টে রেজিস্ট্রি ম্যারেজ করিয়ে দিয়েছিলাম, তার জন্যই ভিসাটা পেতে সুবিধা হয়েছে। যেটা ওর পরিবারের কেউই আসতে পারেনি বিয়েতে।
বিয়েতেও আসতে পারেনি।
না, বিয়েতে সেখানে বিয়ে হয়েছে, ইন্ডিয়ায় ঢুকতে পারলো না কেউ, শুধু একমাত্র মেয়ে ছাড়া আর কেউ আসতে পারলো না। আমি খুব আনন্দিত, ওদের ব্যবহারের সঙ্গে খুব খুশি। আমি চাই ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হোক, যে সমস্ত কালিমা আছে সব মুছে যাক, এইসব ভেদাভেদটা আমাদের খুব পছন্দ হচ্ছে না। আমার নাম তপন কুমার মহাপাত্র, আমি ছেলের বাবা।
আপনি বাবা?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা।
দিদিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সঞ্চিতা, তাই তো?
সঞ্চিতা ঘোষ।
যাবো তো, গাড়ি তো ছাড়বো না। না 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 না, আরে news চ্যানেল এটা না বলছি, আমাদের নিজেদের ফটোশুট। ঠিক আছে, না না, ওটা তো ওনাদের সঙ্গে করেছি,
প্রথমেই আমরা চলে যাব
পুরোটাই দিয়ে যা, পুরোটাই দিয়ে যা।
ইন্ডিয়ার হচ্ছে TV9 Bangla, তারপর হচ্ছে কলকাতা news, আরো অনেকগুলো।
বিশ্বাস বরণ করে নিচ্ছে, বরণ করব ঘাটবাউনের প্রধান আনিসুর মন্ডলকে আমরা বরণ করে নিচ্ছি।
ট্রাভেলার তো ওই দিকটা দাঁড়িয়েছে, গাড়ি আমাকে গাড়ি বলতে যাবো যে ট্রাভেলারটা খোঁজ, মানি মাঝি ফোন কর।
আরে না, সে গাড়ি তো আছে, এটা বরকন্যার জন্য। আচ্ছা আচ্ছা, আমি
না না, এখানটায় না, এটা না বলছি, আমাদের নিজেদের ফটোশুট।
নিজেদের না, না, আমাদেরটা যেটা বলছে
ঠিক আছে, না না, ওটা তো ওনাদের সামনে করেছে।
মহাশয়কে আমরা মঞ্চে চাইছিলাম। আমরা ছোট্ট বক্তব্যের আলপনায় পৌঁছে যাব।
যাবো তো, গাড়ি তো ছাড়বো না। না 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 না, আরে news চ্যানেল।
দিদিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সঞ্চিতা, তাই তো?